দেশে বহু পীর আছে যারা ওলি না, ওলি আল্লাহ না। বহু পীর আছে কিন্তু ওলি আল্লাহ না। আমার খাজা বাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জের পবিত্রতম আওলাদ, তারা শুধু পীর না, বরং আল্লাহর দপ্তরের খাস প্রতিনিধিত্ব করার জন্যই তারা হচ্ছেন ওলি আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। আল্লামা খাজা রেজা শাহ বাবা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে যে তাত্ত্বিক আলোচনাগুলো শোনালেন, এরপরে আর কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ওলিদের প্রসঙ্গেই কালামে পাকে বলছেন, কেন ওলি আল্লাহরা আমাদেরকে এই সমস্ত তাত্ত্বিক আলোচনা শোনান? বহু পীর পাওয়া যায় কিচ্ছা কাহিনী কইলা নিজের কারামত নিজে কয়, পীর সাহেব নিজে নিজের কারামতের কথা বলতেছে, মুরিদরা যেন বুঝে যায় আমার পীর তো বড় বুজুর্গ ওলি আল্লাহ, ওলি তার বুঝে না ওরা পীর সাহেব। কিন্তু এই সেই বিকল্পহীন শিক্ষক ওলি আল্লাহ, যিনি হর হামেশায় একজন আদনা মুরিদকেও কবরে যাওয়ার আগে সে যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রকৃত যে হাকিকত এইটা বুঝে, সেও যেন আল্লাহর ওলির দপ্তরে তার নাম লেখায় নিতে পারে, এই শিক্ষা হর হামেশা খাজা বাবা রেজা শাহ হুজুর পাক হর হামেশা সারা বাংলায় ঘুরে ঘুরে আমাদেরকে শিক্ষা দিতেছেন। চিৎকার করে কোন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশে যখন তীব্র তাপদাহ, 38 ডিগ্রি সেলসিয়াস, 40 ডিগ্রি সেলসিয়াস, 42 ডিগ্রি সেলসিয়াস, মানুষ ঘরের ভিতরে এসি চালায়া টিকতে পারে না, গাছের তলায় টিকতে পারে না। আর এই সময় খাজা বাবা রেজা শাহ তিনি সারা বাংলাদেশের door to door, door to door, এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে ঘুরে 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 তিনি এই তরিকতের তালিম, তরিকতের শিক্ষা মুরিদকে দিতেছেন, যেন যাতে করে এই মুরিদ হাসরের দিন তার মুর্শিদের কাছ থেকে শিক্ষা পাইল না, এই জন্য যেন সে পিছায়া থাকতে না পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলছেন ময়দানে হাসরে লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই জাগতিক যত সম্পত্তি আছে, ওয়ালা বানুন, যত সন্তানাদি আছে, কোনো কিছুই ময়দানে হাসরে তোমার উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে কালবে সালিম দান করেছেন, কলব আছে সবার। আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনু আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। কারা জাহান্নামী? সকলকে কলব দেওয়া হয়েছে, কিন্তু এই কলব তারা বুঝে না, কলবকে বুঝার চেষ্টাও করে না। কলবের চক্ষু আছে, কলবের চক্ষু দিয়া দেখে না, কলবের কর্ণ আছে, কলবের কর্ণ দিয়া শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে তোমরা মানুষ বইলো না, কারণ এরা হচ্ছে উলাইকা কাল আনআম, চতুষ্পদ চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। বালহুম আদাল, বরং এর চাইতে আরো খারাপ। চিৎকার করে কোন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কলব আছে কিন্তু দুনিয়ার মানুষ বুঝার চেষ্টা করছেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন হুঁশিয়ার সাবধান, একমাত্র জিকিরের দ্বারাই তোমাদের অন্তর সমূহ কলব সমূহ প্রশান্তি লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য তিনি জিকিরের উপরে জাকের যারা এখন বর্তমানে যারা আছেন, দেখেন আমরা যখন খাজা বাবা শম্ভুগঞ্জিকে নিয়ে, খাজা বাবা শম্ভুগঞ্জির সাথে এই মহামান্য মেজে হুজুর পাক তিনি আসতেন, আমরা তাদের পিছনে অযোগ্য গোলামের মতো দৌড়াইতাম। আপনারা যারা মুরব্বী আছেন সবাই জানেন এই নন্দলালপুর, দুর্গাপুর, আরো আরো এরকম মুরব্বীরা যারা ছিলেন অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই লোকগুলো যদি তরিকার খেদমত না করত তাহলে আজকে আর এই তরিকতের বেহেশতের বাগান পাওয়া যাইত। এই মসজিদকে ধরে রাখতে হবে। আমি তাজ্জব হয়ে গেছি যে মসজিদটা এখনো এইভাবে অবহেলিত ভাবে আছে, একেবারে নর্মাল কিছু টিন দিয়া বেড়া দেওয়া। মাজাজি মসজিদ ঠিকই আছে, মাজাজির ভিতরেও এই মাজাজির যে মিম, এই মিমের হাকিকত এইসব মসজিদের ভিতরে নাই। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো তোমার শান মান তো আমি বাড়িয়েছি। মসজিদে প্রতি ওয়াক্ত আজানের সময় দুইবার করে আমার নবীজির নাম মুবারক আজান আছে, সানি আজান, সানি আজান। আমার ভাইরা, এই সেই মসজিদ যে মসজিদে আমার রাসূলের শানমান, আল্লাহর ওলিদের শানমান, জিকরুল্লাহ হয়, জিকরুন নবী হয়, জিকরুস সালিহিন হয়। এটাই হলো প্রকৃত মসজিদ। অন্যান্য মসজিদের চাইতে এই মসজিদ যে ইমামই গাড়ি মুশি করবে, যে ইমামই গাফলতি করবে, তরিকতের ওজিফা আমল করবে না, দ্বিতীয় ওয়াক্তে যেন এই ইমাম এই মসজিদে ইমামতির যায় নামাজে দাঁড়াইতে না পারে। এই ইমানি জজবা থাকতে হবে, ইমানি জজবা থাকতে হবে। এই মসজিদটাকে আপনারা আরেকটু আন্তরিকতার সাথে ধরেন, আরেকটু আন্তরিকতার সাথে ধরেন, ধরলে কি হবে? খাজা বাবা শম্ভুগঞ্জি বহুবার এই মাঠে তিনি কদম ধুলি দিয়েছেন, কদম ধুলি দিয়েছেন। এই এত দূর থেকে এত কষ্ট করে যতবার আপনাদের এই এলাকায় সফরটা হয়, এই ততবারই দেখি গরমের সিজন। আরো জোরে এখন ঠিক কিনা?
হুজুর পাক এখন দোয়া করবেন, আমরা আল্লাহর ওলিদের সঙ্গে মোনাজাতে হাত তুলবো। দেশে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, হাজার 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 রাকাত নামাজ হইতেছে, বৃষ্টির নামাজ, দোয়াও করা হইতেছে, চোখ দিয়ে পানি বের হয় ঠিকই, কিন্তু আকাশ কাঁদে। আল্লাহর ওলিরা যতক্ষণ না চাইবেন, আল্লাহর ওলিদের চাইতে দেরি হয়, আল্লাহ পাক শরীফটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সবাই সহযোগিতা করাতে খানকা শরীফ হয়ে গেছে, এই মসজিদটাও যেন হইয়া যায়। অত বহুতল বিশিষ্ট না হোক, অন্তত একটা হাফ বিল্ডিং করেন। এই মসজিদের বাহিরের দেয়ালে খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা রেজা শাহ হুজুর পাকের বিভিন্ন তাত্ত্বিক বাণীগুলো এখানে লিখে রাখবেন, এখানে লিখে রাখবেন। বিভিন্ন ধরনের স্মৃতি থাকবে, অনেক সুন্দর হবে। কিন্তু আমাদের মসজিদ সকাল সন্ধ্যায় কান্দে, আল্লাহ এত মানুষ আমার ভিতরে আসলো আর গেল, কিন্তু একটাও নামাজি আসলো না। কারণ ওই নামাজির ভিতরে তো হুজুরি কাউন্ট নেই, হুজুরি কাউন্ট নেই। এই নাম মসজিদ। এই মসজিদ আল্লাহর সেই সব বান্দাদেরকে এই মসজিদের ভিতরে ডেকে ডেকে আল্লাহ পাক নিয়ে আসবেন, যেসব বান্দাদের কালবগুলোকে আল্লাহ পাক কালবে সালিমের স্তরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কালবে সালিমই শুধু আল্লাহ পাকের দরবারে সেই দিন গ্রহণযোগ্য হবে। যে ওলি আল্লাহর সান্নিধ্যে আসলে দুনিয়ার কথা মানুষ ভুলে যায়। যে ওলি আল্লাহর সান্নিধ্যে, বাবাজান কেবলা মেজবা বাবা উনি আছেন, একটু আগে উপজেলা চেয়ারম্যান।